ইহুদিদের লাল গরুর রহস্য। ইহুদিদের পবিত্র গ্রন্থ তালমুদের ব্যাখ্যানুযায়ী কেয়ামতের আগে তাদের ত্রাণকর্তার আগমন ঘটবে। তারা তাকে বলে মাসিহ। ইসলামে এই মাসিহ হল দাজ্জাল, যে কিনা গোটা বিশ্ব শাসন ব্যবস্থার একক নিয়ন্ত্রণ নিয়ে নেবে। তাদের মাসিহের আবির্ভাবের তিনটি প্রধান শর্ত রয়েছে। এক, সারা বিশ্বের ইহুদিদের ইসরায়েলে জড়ো হতে হবে। দুই, একটি ইহুদি রাষ্ট্র প্রতিষ্ঠা করতে হবে। তিন, সোলাইমানি মন্দির আগে যেখানে ছিল ঠিক সেখানেই সেই মন্দির তৈরি করতে হবে, যাকে তারা বলে থার্ড টেম্পল। প্রথম দুটি শর্ত পূরণ হয়েছে বলে বিশ্বাস করে ইহুদিরা, অর্থাৎ তারা ইসরায়েলে জড়ো হয়েছে এবং সার্বভৌম রাষ্ট্র গঠন করেছে। এখন বাকি আছে তৃতীয় শর্ত। সেই শর্ত পূরণ করতে হলে আল-আকসা মসজিদ ভাঙতে হবে, আর সেখানেই সোলাইমানি মন্দির বা থার্ড টেম্পল করতে হবে। আর এটি করার জন্য তাদের পবিত্র হতে হবে। পবিত্র হওয়ার জন্য প্রয়োজন লাল গাভী। তাদের ধর্মগ্রন্থের ভাষ্যমতে লাল গাভী তিন বছর বয়সে উপনীত হলে তারা সেটিকে জবাই করে রক্ত ও আগুনে পুড়িয়ে ছাই করে সেই ছাই মেখে ইহুদি সম্প্রদায় পবিত্র হবে। বহু খোঁজাখুঁজির পর সেই আকাঙ্ক্ষিত লাল গাভীর সন্ধান তারা পেয়ে গেছে। এএফপির এক প্রতিবেদনে বলা হয়েছে, বনে ইসরায়েল নামের একটি ইহুদি সংগঠন গত বছর যুক্তরাষ্ট্র থেকে পাঁচটি লাল গরু আমদানি করেছে। সংগঠনটির মুখপাত্র হাইম বার্কোভিৎস বলেছেন, আল-আকসা মসজিদের অদূরেই জাবাল উজ জয়তুন বা মাউন্ট অলিভ এলাকায় একটি খামারে গরুগুলোকে রাখা হয়েছে। তারা আটাইশ কিংবা উনত্রিশ মার্চ এ গাভী বলি দিবে। আগুন দিয়ে পুড়িয়ে ছাই বানিয়ে গায়ে মেখে দুনিয়ার নাপাক ইহুদিরা পাক হবে। তারপর তারা যে কোনোভাবে আল-আকসা ধ্বংস করে তাদের টেম্পল তৈরি করবে। এ বিষয়ে গত বছর থেকেই আন্তর্জাতিক কয়েকটি পত্রিকা নিউজ করেছে। সবচেয়ে উদ্বেগের বিষয় হল, থার্ড টেম্পল করার জন্য পবিত্র মসজিদ আল-আকসা ভেঙে ফেলার পরিকল্পনা তাদের চূড়ান্ত। ইসরায়েলের কট্টর ইহুদিদের একাধিক গোষ্ঠী বহু বছর ধরে আল-আকসা মসজিদ ভেঙে সেই জায়গায় থার্ড টেম্পল, তৃতীয় মন্দির তথা সোলাইমানি মন্দির নির্মাণের পরিকল্পনা নিয়ে এগোচ্ছে। সবচেয়ে বড় ও প্রভাবশালী যে সংগঠন এই কাজে দাঁড়িয়ে গেছে সেটির নাম টেম্পল ইনস্টিটিউট। আরেক সংগঠনের নাম বনেহ ইসরায়েল। এতে ইহুদি ও ইভাঞ্জেলিক্যাল খ্রিস্টানরা একজোট হয়ে কার্যক্রম পরিচালনা করে। আরেকটি প্রতিষ্ঠানের নাম রিটার্নিং টু the Mount. প্রস্তাবিত থার্ড টেম্পল নির্মাণের মিশনে সবচেয়ে এগিয়ে আছে টেম্পল ইনস্টিটিউট। এই প্রতিষ্ঠান মন্দিরটি নির্মাণের জন্য অনেক আগে থেকেই সাজ সরঞ্জাম প্রস্তুত করছে। মন্দির প্রতিষ্ঠার সময় পুরোহিতেরা যেসব পোশাক পরবে তা আগেভাগেই তারা বানিয়ে রেখেছে। তাওরাতের নির্দেশনা অনুযায়ী মন্দিরের জন্য তামার জলপাত্র, কপার লিভার, দুই চার ক্যারেট সোনা দিয়ে বানানো চার পাঁচ কেজি ওজনের আলোকদানি সহ গোল্ডেন ম্যানোরা, নানা ধরনের আসবাব তারা তৈরি করে রেখেছে। টেম্পল ইনস্টিটিউটের প্রকাশ করা ভিডিওতে দেওয়া তথ্য অনুযায়ী জেরুজালেমের ওল্ড সিটির ইহুদি মহল্লার সেন্ট্রাল প্লাজায় এসব সংরক্ষিত আছে।
পবিত্র কোরআনে বর্ণিত গরুর কথা। গরুর সাথে ইহুদি জাতির সম্পর্ক নতুন নয়, এটা খুব পুরানো। হয়রত মুসা আলাইহি ওয়াসাল্লামের জাতির গরু প্রীতি নিয়ে পবিত্র কোরআনে বর্ণনা করা হয়েছে। আল্লাহ বলেন, যখন মুসা আলাইহি ওয়াসাল্লাম তার সম্প্রদায়কে বললেন, আল্লাহ তোমাদের একটি গরু জবাই করতে বলেছেন। তারা বলল, তুমি কি আমাদের সাথে উপহাস করছ? মুসা আলাইহি ওয়াসাল্লাম বললেন, মূর্খদের অন্তর্ভুক্ত হওয়া থেকে আমি আল্লাহর আশ্রয় প্রার্থনা করছি। তারা বলল, তুমি তোমার পালনকর্তার কাছে আমাদের জন্য প্রার্থনা কর, যেন সেটির রূপ বিশ্লেষণ করা হয়। মুসা আলাইহি ওয়াসাল্লাম বললেন, তিনি বলছেন, সেটা হবে একটা গাভী, যা বৃদ্ধ নয় এবং কুমারীও নয়, বার্ধক্য ও জীবনের মাঝামাঝি বয়সের। এখন আদিষ্ট কাজ করে ফেল। তারা বলল, তোমার পালনকর্তার কাছে আমাদের জন্য প্রার্থনা করো যে তার রং কিরূপ হবে। মুসা আলাইহি ওয়াসাল্লাম বললেন, তিনি বলেছেন যে গা পীতবর্ণের গাভী, যা দর্শকদের চমৎকৃত করবে। তারা বলল, আপনি প্রভুর কাছে প্রার্থনা করুন, তিনি বলে দিন যে সেটা কিরূপ, কেননা গরু আমাদের কাছে সাদৃশ্যশীল মনে হয়। ইনশাআল্লাহ এবার আমরা অবশ্যই পথপ্রাপ্ত হব। মুসা আলাইহি ওয়াসাল্লাম বললেন, তিনি বলেন যে এ গাভী ভূকর্ষণ ও জলসেচনের শ্রমে অভ্যস্ত নয়, হবে নিষ্কলঙ্ক, নিখুঁত। তারা বলল, এবার সঠিক তথ্য এনেছ। অতঃপর তারা সেটা জবাই করল, অথচ জবাই করবে বলে মনে হচ্ছিল না। সূরা বাকারা ছয় সাত সাত এক। বাইবেলে বর্ণিত গরুর ধরনের সাথে কোরআনে বর্ণিত গরুর বেশ কিছু মিল আছে, যেমন গাভী হতে হবে, মাঝারি বয়সের হতে হবে, কোনো চাষাবাদ বা অন্য কাজে ব্যবহৃত হয়নি এমন হতে হবে, নিখুঁত ও কলঙ্কবিহীন হতে হবে। তাদের ধর্মগ্রন্থে আছে, হাইকলের জমি আমাদের হাতে আসা মাত্রই আল্লাহ লাল গাভীকে আদেশ করবেন, সে হাম্বাধ্বনিতে মুখর হয়ে উঠবে, তারপর আমরা শুরু করব হাইকল নির্মাণ। বনি ইসরায়েলের নবীগণ এই ভবিষ্যৎবাণী করে গেছেন। আকবরুস্মারক এক তিন শূন্য পাঁচ এক নয় নয় সাত। মসজিদে আকসা ভেঙে থার্ড টেম্পল তৈরির বিষয়টি নিয়ে মুসলমানরা উদ্বিগ্ন। ইসরায়েলের রাজনীতি ও রাষ্ট্র পরিচালনায় ধর্মীয় বিষয়গুলো প্রাধান্য পায়, এ কারণে অনেক সময় আন্তর্জাতিক চাপকেও তারা উপেক্ষা করে। ইসরায়েলের নেতাদের মুখেও তাদের ধর্মীয় বিষয়গুলোর গুরুত্ব উঠে আসে। দুই হাজার আঠারো সালের চোদ্দ মে জেরুজালেমে মার্কিন দূতাবাস উদ্বোধনের অনুষ্ঠানে দেওয়া ভাষণে প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু আল-আকসার স্থলে থার্ড টেম্পল বানানোর বিষয়ে ইঙ্গিত দিয়েছেন। তিনি তার ভাষণে বলেছিলেন, এই জেরুজালেমে আব্রাহাম, ইসলামে যিনি পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম, ইমানের পরীক্ষায় পাশ করেছিলেন এবং আমাদের জাতির পিতার মর্যাদায় অধিষ্ঠিত হয়েছিলেন। এই জেরুজালেমে কিং ডেভিড, ইসলামে যিনি পয়গম্বর দাউদ আলাইহিস সালাম, তিন হাজার বছর আগে আমাদের রাজধানী প্রতিষ্ঠা করেছিলেন।
এই জেরুজালেমে কিং সলোমন, ইসলামে যিনি পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাম, আমাদের মন্দির সোলাইমানি মন্দির গড়েছিলেন, যা বহু শতাব্দী টিকেছিল। এই জেরুজালেমে ব্যাবিলনে নির্বাসিত ইহুদিরা ফিরে এসে ধ্বংস হওয়া মন্দির পুনঃস্থাপন করেছিল, যা আরও বহু শতাব্দী টিকেছিল। এই জেরুজালেমে মাকাবিরা, ইহুদিদের প্রাচীন একটি ধর্মীয় গোষ্ঠী, আবার ধ্বংস হওয়া সেই মন্দিরকে পুনঃস্থাপন করেছিল এবং এই ভূমিতেই ইহুদি সার্বভৌমত্ব প্রতিষ্ঠা করেছিল। এরও প্রায় দুই হাজার বছর পরে এখানেই এই জেরুজালেমে ইসরায়েলের সেনারা তিনটি অমর শব্দ বলেছিল, হার হাবাইতো বেয়াদেইনু, টেম্পল মাউন্ট আমাদের হাতে। এই শব্দগুলো সমগ্র ইহুদি জাতির আত্মাকে উদ্দীপ্ত করেছিল। আজ আমরা সেই জেরুজালেমে একত্র হয়েছি এবং এখানেই আমাদের থাকতে হবে। এই যখন বাস্তবতা, তখন আল-আকসা মসজিদের অস্তিত্ব নিয়ে মুসলিম বিশ্বের উদ্বিগ্ন না হওয়ার কোনো কারণ থাকে না। প্রিয় ভাই ও বোনেরা, কয়েকদিন পর হয়তো আমাদের চোখের সামনেই তারা আল আকসা মসজিদ ভেঙে তাদের মন্দির প্রতিষ্ঠা করবে। এখন যেহেতু আমাদের কিছু করার নেই, তখন আমাদের কিছু করার থাকবে না। সেজন্য সবসময় নিজেকে প্রস্তুত রাখুন এবং আল্লাহর কাছে দোয়া করুন। আপনার যদি কোনো কমেন্ট থেকে অবশ্যই বলে যাবেন এবং চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।